আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, সকল কলেজের সকল বোর্ডের শিক্ষার্থীরা এই সাজেশনটি ফলো করতে পারবা। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। এটা মূলত যারা একটু তুলনামূলক কম পড়াশোনা করে এ প্লাস পেতে চাও, ভালো একটা রেজাল্ট করতে চাও, তাদের জন্য খুবই খুবই কার্যকর হবে বলে আমি আশা করছি। সমাজকর্মের দ্বিতীয় পত্রের সৃজনশীল পার্ট, বহু নির্বাচনের পার্ট, কোন সিস্টেমে পড়তে হবে, কোন সিস্টেমে তুমি তোমার পড়াটা এগিয়ে নিয়ে যাবা, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। সো প্রথমে তোমাদের মানবন্টন পাস মার্ক নিয়ে একটু কথা বলি। তোমাদের সৃজনশীল এগারোটি থেকে ষাটটি দিতে হবে, বহু নির্বাচনে ত্রিশটি থেকে ত্রিশটি দিতে হবে। সৃজনশীলে সত্তর মার্কে তেইশে পাস, বহু নির্বাচনীতে ত্রিশে দশে পাস, দশ মার্কে পাস। সো এই বিষয়টা বলে দিলাম, তোমরা যারা জানো না জেনে নাও। টোটাল মার্কের মূলত ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশ মার্ক যদি তুমি পাইতে পারো তাহলে তুমি পাশ করতে পারবা, এটা হচ্ছে পাস মার্ক। সো প্রথমে আমরা সৃজনশীল সাজেশনটা দেখবো, তারপরে এমসিকিউ পার্টটা নিয়ে কথা বলবো। ভিডিওর লাস্টে একদম আমি কোন সিস্টেমে তোমাকে পড়তে হবে, মূল যে বলা বলা যায় যে রোড ম্যাপ বা সিস্টেম, কোন সিস্টেমে তুমি পড়বা, তোমার পড়াটা এগিয়ে নিয়ে যাবা, সেই সিস্টেমটা তোমাকে আমি শিখিয়ে দিব ভিডিওর শেষ পর্যায়ে। সো ততক্ষণ ভিডিওটি দেখবা বলে আমি আশা করছি। সো সৃজনশীল সাজেশনের প্রথমে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা এখনও জানো না কিংবা হয়তো বা অনেকেই জানো যে তোমাদের দু হাজার পঁচিশ সালের যে এইচএসসি পরীক্ষাটা, এটা শর্ট সিলেবাসে নেওয়া হবে, সেই সরকার থেকে সেই শর্ট সিলেবাসটা প্রণয়ন করা হয়েছে। সো যারা এখনও দেখো নাই তাদেরকে বলবো যে ভিডিও ডেসক্রিপশনে এই ভিডিওর একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিও তুমি সংক্ষিপ্ত সিলেবাসটা দেখে নিতেও পারবা, আবার ওইখান থেকে তুমি ডাউনলোডও করে নিতে পারবা সমস্ত সাবজেক্ট। সো কাইন্ডলি ওই ভিডিওটা তুমি যদি দেখে আসো, আমি বল আমি মনে করি যে তোমার অনেক উপকার হবে। সো ওই ভিডিও অনুসারে কিংবা ওই সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে তোমাদের এই সাতটি অধ্যায় রয়েছে। আংশিক যেগুলো দেখতে পারতেছো তুমি ওই ভিডিও থেকে যদি সিলেবাসটা ডাউনলোড করে নাও তখন তুমি ওই টপিকগুলো দেখতে পারবা যে টপিকগুলো আংশিক রয়েছে। সো প্রথমত তোমরা যদি একটু লক্ষ্য করে দেখতে পারবা, কিছু চ্যাপ্টারের পাশে থ্রি স্টার, টু স্টার, আবার ওয়ান স্টারও দেওয়া রয়েছে, আবার কিছু চ্যাপ্টারের পাশে কোনো স্টার দেওয়া নাই। সো এই স্টার দেওয়ার মানে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবা হচ্ছে থ্রি স্টারওয়ালা চ্যাপ্টারগুলো, সেকেন্ড প্রায়োরিটিতে রাখবা হচ্ছে টু স্টারওয়ালা চ্যাপ্টারগুলো, লাস্ট হচ্ছে ওয়ান স্টারওয়ালা চ্যাপ্টারগুলো। আর যেগুলোতে অর্থাৎ তোমার যেগুলোতে স্টার দেওয়া নাই এগুলো সৃজনশীলের জন্য ততটা গুরুত্বপূর্ণ না, কিংবা এই এই চ্যাপ্টারগুলো পড়লে তোমার সৃজনশীলের জন্য ষাটটি সৃজনশীল যে দিতে হবে তার জন্য এনাফ, কারণ সৃজনশীল আমাদের অপরচুনিটি। সো প্রথমে তোমাদের থ্রি স্টারওয়ালা চ্যাপ্টারগুলো আমি একটু দেখাই দেখাই নিই। সেটা হচ্ছে সমাজকর্মের শাখা, এটা খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, তোমাকে পড়তে হবে। তারপর হচ্ছে সামাজিক সমস্যা সমাধানে সমাজকর্মের অনুশীলন আংশিক, এটা তোমাকে পড়তে হবে। সামাজিক সমস্যা প্রতিরোধ এবং সামাজিক প্রতিষ্ঠান ও সংস্থা থ্রি স্টার, এটা পড়তে হবে। টু স্টারে এখন আমরা আছি। বাংলাদেশের সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম আংশিক, এটা টু স্টার। আবার ওয়ান স্টার হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক সংস্কার সমাজ উন্নয়ন কার্যক্রম আংশিক ওয়ান স্টার। সো এই হচ্ছে সাজেশন মূলত।
এখন একটু ভিতর থেকে কথাগুলো বলি, মানে একটু ডিপে যাই চ্যাপ্টারের। সো মৌলিক চাহিদা যেগুলো চ্যাপ্টারটা নেই নাই, এটা নেই নাই, এটা নেই নাই আমরা, তারপর হচ্ছে সাত নম্বর চ্যাপ্টার নেই নাই। আচ্ছা, যেগুলো নেই নাই এগুলো নিয়ে পরে কথা হবে, পরে বলতে এমসিকিউ পার্টটা নিয়ে কথা বলা কথা হবে, যেহেতু এমসিকিউ তোমাদের কোনো অপরচুনিটি নাই, সব কিছুই সব প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে। সো এ বিষয়ে একটু পরে আসছি, আগে সৃজনশীল পার্টটা নিয়ে একটু কথা বলি, যে চ্যাপ্টারগুলো এখানে যে সমাজকর্মের শাখা চ্যাপ্টারটি দেখতেছো, এখান থেকে সাধারণত দুই থেকে তিনটে কোয়েশ্চেন আসে প্রত্যেকটা বোর্ডে সৃজনশীল। দুইটা আসবে মাস্ট, আসবে যে এটা মাস্ট, দুইটাও আসতে পারে কিংবা দুইটার বেশিও আসতে পারে সমাজকর্মের শাখা। তো এই চ্যাপ্টারটা তোমাকে পড়তে হবে। কোন সিস্টেমে পড়বা সেই সিস্টেমটা একটু পরে দেখাচ্ছি। সামাজিক সমস্যা সমাধানে সমাজকর্মের অনুশীলন, এই যে চ্যাপ্টারটা, এখান থেকে দুই থেকে তিনটে কোয়েশ্চেন আসে, দুইটা আসবে প্রবাবলি। তারপর হচ্ছে সামাজিক সমস্যা প্রতিরোধে সামাজিক প্রতিষ্ঠান ও সংস্থা যে চ্যাপ্টারটা, এখান থেকে দুইটা আসবে। সো এখানে মূলত সমস্যা প্রতিরোধ থেকে একটা আসতে পারে এবং সামাজিক প্রতিষ্ঠা ও সংস্থা থেকে একটা আসতে পারে। সেম বিষয়টা হচ্ছে এখানেও সমস্যা সমাধানে সমাজকর্ম অনুশীলন, এখান থেকেও দুইটা আসবে। সো এই যে তিনটা চ্যাপ্টার নিলাম, এখান থেকে আমি মনে করি যে ছয়টা প্লাস সৃজনশীল তোমার এখান থেকে আনডাউটেডলি কমন পড়বে। ছয়টা প্লাস পড়ার পর তুমি যখন সরকারি সমাজ উন্নয়ন এটা পড়বা তখন তোমার সাতটা নিশ্চিত। তারপর চাইলে ওয়ান স্টারটা পড়তে পারো, যেহেতু এমসিকিউর জন্য কাজে লাগবে। সো এটা হচ্ছে মূল যে সাজেশনটা। এখন হচ্ছে সিস্টেমের কথা বলি। এই সিস্টেমে তোমাকে এমসিকিউ এবং সিকিউ দুইটাতেই কাজে লাগবে। এই সিস্টেমে যদি তুমি পড়তে পারো, যে সিস্টেমে পড়তে হবে। সো এই সিস্টেমে যদি তুমি পড়ো, যে কোনো ধরনের বা যে কোনো মানের কোয়েশ্চেন আসুক না কেন তোমার পরীক্ষায় তোমাকে কেউ আটকাতে পারবে না। হোক সেটা টেস্ট পরীক্ষা, হোক ক্লাস টেস্ট পরীক্ষা, হোক সেটা বোর্ড পরীক্ষা, যে কোনো পরীক্ষা। সিস্টেমটা মূলত হচ্ছে এরকম যে মেইন বই পড়বো প্রথমে। সিস্টেমের প্রথম হচ্ছে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবো হচ্ছে মেন বই। প্রথমত সমাজকর্মের দ্বিতীয় পত্রের মেন বইটা আমরা প্রথমত যে কোনো চ্যাপ্টার যদি আমরা পড়ি এ টু জেড পড়বো, অন্তত একটা বার রিডিং বলবো যে এ টু জেড পড়ার জন্য। তারপর গাইড সলভ করবা, সাপ্লিমেন্ট, বিগত সালের বোর্ড প্রশ্ন সলভ দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ, এখানে আমি ষাটটা বছরের সকল বোর্ড সলভ করার কথা বলবো। তাও যদি মনে করো যে বেশি কষ্ট হয়ে যাবে ভাইয়া, অন্তত বিশ থেকে চব্বিশ বিগত পাঁচটা বছরের সকল বোর্ড তুমি সলভ করবা। ধরো তুমি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী, শুধু যে ঢাকা বোর্ড সলভ করবো বিষয়টা এরকম না, তুমি সকল বোর্ড সলভ করবা বিগত চার পাঁচ বছরের, ভালো হয় সাত বছরের করলে। তোমার গাইডে দেখবা বিগত সালে বোর্ড প্রশ্ন রয়েছে, এখান থেকে তুমি সলভ করবা। এটা এমসিকিউ সলভ করবা, সিকিউ সলভ করবা, বুঝতে পারছো? যখন তোমার বোর্ড প্রশ্ন সলভ করা শেষ হয়ে যাবে তখন তুমি আসবা টেস্ট পেপারে। টেস্ট পেপারে এসে টেস্ট পেপারে সলভ করবা। ঢাকা কলেজ, তারপর ঢাকার যেগুলো ভালো ভালো কলেজ রয়েছে এগুলার কোয়েশ্চেন তুমি টেস্ট পেপারে পেয়ে যাবা। এমসিকিউ এবং সিকিউ দুইটাই তুমি সলভ করবা। এটা অবশ্যই বোর্ড প্রশ্ন সলভ করার পর। আগে আমাদের টার্গেট থাকবে হচ্ছে বোর্ড প্রশ্ন, তারপর হচ্ছে টেস্ট পেপার।
তারপর আরেকটা বিষয় নিয়ে কথা বলি। অনেকে বললো যে ভাইয়া সময়ের মধ্যে লেখা শেষ করতে পারি না, সো তাদের জন্য বলবো যে গাইড থেকে দেখবা লাস্টের পেজে মডেল টেস্টের মডেল টেস্টে পরীক্ষা দিবা, মডেল টেস্ট রয়েছে। সো ওইখান থেকে তুমি একটা চ্যাপ্টার শেষ হলে একদম ওই চ্যাপ্টারের উপর তুমি পরীক্ষা দিতে পারো। আবার যে সাজেশনটা দেখাই দিলাম ওই সাজেশনটা পুরোটা শেষ করেও তুমি চাইলে পরীক্ষা দিতে পারো মডেল টেস্টে। এখানে বেশিবার যে দেওয়া লাগবে বিষয়টা এরকম না, এক থেকে দুইবার দিলেই তোমার হাতের লেখার স্পিড বেড়ে যাবে এবং তোমার আগের চেয়ে অনেক অনেক উন্নতি করতে উন্নতি করতে পারবে বলে আমি আশা করছি। সো আরেকটা কথা বলি, সময়ে সঠিক সময়ে শেষ না করার আরেকটা কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে আমরা সব কিছু পারি না, ভাবতে হয়। সো তোমার যদি কোয়েশ্চেনে কোনো কিছু না পারো কিংবা কোনো কিছু কমন না পড়ে, তাইলে কিন্তু সময় এখানে কিন্তু আরও লস হবে। তার জন্য তোমাকে কমন পড়া জরুরি এবং প্রশ্ন সব কিছু পারা জরুরি। যার তার জন্য তো সাজেশনটা দেখাই দিলাম, সিস্টেমটাও শিখাই দিলাম, এখন বাকিটা তোমার হাতে। এই সিস্টেমে তুমি যদি সাজেশনটা ফলো করো, আমার বিশ্বাস তোমার নাইনটি পার্সেন্ট প্লাস কমন পড়বেই পড়বে ইনশাল্লাহ। আর প্র্যাকটিস যদি মডেল টেস্টে পরীক্ষা দিয়ে আরও করো, তাইলে তোমার ওই সমস্যাটাও মানে সময়ের মধ্যে যে লেখা শেষ না করার ব্যর্থতাটা, এই ব্যর্থতাটাও আর থাকবে না। সো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, আর তোমার ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য, সেটা এডুকেশন রিলেটেড সাজেশন, ইনফরমেশন, যা যা তোমার প্রয়োজন সমস্ত কিছু। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।